ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি নুরুল ইসলাম পাটোয়ারী।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই ভারত কর্তৃক আগ্রাসনের বিরুদ্ধে এবং যারা এই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের বিচারের দাবিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং ইসলামী আন্দোলন সহ সহযোগী সকল সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দেখেছি ভারত আমাদের চিরশত্রু। আমাদের এই দেশে যখন পানির প্রয়োজন তারা সবসময় পানি বন্ধ করে রাখে, আর যখন পানির প্রয়োজন নেই তাদের পানি দিয়ে আমাদেরকে ডুবিয়ে মারে। আমাদের এগারোটি জেলার লোকগুলির কত কষ্ট এই বন্যার পানিতে আমরা তা চোখে দেখতেছি। আমি বর্তমান দায়িত্বশীল সরকারকে আমরা অনুরোধ জানাবো যে ভারতের বাঁধের সামনে আমরা যেন বাংলাদেশে যত টাকা খরচই হোক একটা বাঁধ তৈরি করে দিয়ে ভারতকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজানের বিরতি আমরা এখানে।